মুখের ভাষা হারিয়ে ফেলছি আমি। সত্যি মানে কি বলবো, মানুষ মানে কি বলবো, মানে এতটা পরিমাণে নিচ হয়ে গেছে, ছোট একটা বাচ্চাকেও ছাড়লো না। এতটা পরিমাণে আমাদের এখানে উত্তেজনা হচ্ছে, তা সত্ত্বেও এখানে এগুলো এরকম করছে। এগুলোর বাড়িতে কি মেয়ে, বোন বা বাচ্চা কেউ নেই? তাহলে ওরা বাড়ির লোকের সাথে কি করে? একটা হাসপাতালে এইসব ঘটনা ঘটাচ্ছে, কি করে এরা ঘুরে বেড়াচ্ছে? এদেরকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না? এটাই তো আমার মাথায় ঢুকছে না। দিনের পর দিন চলেই যাচ্ছে, এইসব ঘটনা ঘটেই যাচ্ছে। আর কেউ আমরা যদি এটা নিয়ে ভিডিও করি, আমাদেরকে এসে কমেন্ট বক্সে ভয় দেখানো হচ্ছে। ভয় তো আমরা পাই না, আমরা ভয় পাই না, শুনে রাখুন, ভয় আমরা পাই না। এইসব ঘটনা ঘটলে আমরা ভিডিও করব, প্রতিবাদ করব, সব সময় প্রতিবাদ করব, চুপ করে থাকবো না। আজকে একটা ছোট বাচ্চা, তার সাথে আজকে এই ঘটনাটা ঘটেছে, ছি ছি, ধিক্কার জানাই। হবে না কেন? কোনো তো প্রতিবাদ হচ্ছে না, তাহলে এইসব ঘটনা ঘটবে না? লজ্জা থাকা উচিত আপনার, লজ্জা থাকা উচিত। এইসব ঘটনাগুলো যে ঘটানো হচ্ছে, আপনার লজ্জা থাকা উচিত। পর পর এক এক পর এক এক ঘটনা হয়েই যাচ্ছে, আর আপনি চুপ আছেন। আর কেউ কিছু বললে তখন আপনি কি করছেন? সবাইকে এসে ধমকি দিচ্ছেন, কিছু পোষা গুন্ডাদের দিয়ে ধমকি দিচ্ছেন। এমন পর্যন্ত আমিও ভিডিও করেছিলাম বলে আমার কমেন্ট বক্সে এসেও আমাকে ধমকি দেওয়া হয়েছিল ভিডিওটা ডিলিট করার জন্য।
মিথ্যা কথা বলছে।
ভিডিও আমি ডিলিট করিনি আর করবও না ডিলিট।
হ্যাঁ, এই বাচ্চা এত মিথ্যা কথা বলছে, সিটি স্ক্যানের মিথ্যা কথা বলছে। হ্যাঁ, এই বাচ্চা এত মিথ্যা কথা বলছে। এই সিটি স্ক্যানের সিটি স্ক্যানের ঘরে বাচ্চাকে দরজা বন্ধ করে কিস করে নোংরা নোংরা কথা বলে প্যান্ট খুলে। হ্যাঁ, ফোন ধরবি তো মেরে ফেলে দেবো, তুই চিনিস না। মা কাসাম, রুক তুই अभी रुक रुक। हाँ, ये बच्चा को सीटी स्कैन के रूम में ले जाके किस किया, डरा दिया और उसके पैंट फैन भी खोल रहा था। बोलो बाबा, बोलो क्या किया?
पैंट खोला, बोले कभी सब वीडियो देखी हो, बोला सास लो।
কামড়িয়েছে ঠোঁটের মধ্যে মেয়েটাকে।
ঠোঁটের মধ্যে কামড়িয়েছে, ঠোঁট লাল হয়ে গেছে বাচ্চাটার।
দেখ পিঠটাতে, দেখ দাগ পুরো পিঠের মধ্যে।
হ্যাঁ, কোনো গার্জিয়ানকে ভেতরে অ্যালাউ করেনি, এদিকে রুম আছে গার্জিয়ান বসার।
बोला बाहर मत बोलना, जब चिल्ला रहे थे मेरा पाँव घसीट घसीट के
ওকে বের করে দে ওকে।
হ্যাঁ, সিটি স্ক্যান করতে গেলে কেউ চেঁচায়?
लेके जा रहे थे, बोले तो इंजेक्शन दे देंगे।
এই বাবা, ওর পা ধরে টেনে নিয়ে যাচ্ছে, ওকে ইঞ্জেকশন দিয়ে দেবে বলছে। বল বা ভাই, তুই বাবাকে বাবাকে ভেতরে নে তো, তুই বাবাকে ভেতর দিকে নে,
দাঁড়া, ওর ব্যবস্থা করছি, দাঁড়া, আসুক ওর বাড়ির লোক আসুক।
বাবাকে ভেতর দিকে নে।
कहाँ है आपका घर का आदमी, कहाँ है?
আরে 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 এই, ও কোথায় যাচ্ছ?
जल्दी बुलाइए, पुलिस को भी बुलाइए।
এত কিছু দেশের মধ্যে এত যাচ্ছে কোথায়?
কোথায় যাচ্ছ? হ্যাঁ, একটা হসপিটালে এরকম কাণ্ড ঘটার পর একটা বাচ্চাকে নিয়ে নাটক করছে। ও কোথায় রে? ধর ধর, ওই জানলা কোন দিয়ে পালিয়েছে, ধর।
এই তো এখানে এখানে আছে, পালাবে কোথায়? এই তো এখানে আছে।
হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ, আমার পেশেন্ট
দেখে গেল, দেখে নেবো তো কি মানে কি জানি, এদের মাথায় যে কি চলে আমার তো সেটাই ঢোকে না।
এত বড় মেয়ে দেখ,
পুলিশকে ডাকো।
कैमरा लगा हुआ है,
कैमरा लगा हुआ है। एक मिनट रुकिए, हाँ सर, सर बात करिए।
अंदर कैमरा है।
अरे लोग बोले अगर खोल के बाहर गए तो बोले कि गलती किस उसकी है।
बच्चे झूठ नहीं बोल रहे।
अरे कैमरा लगा हुआ है,
हम लोग गलत नहीं कर सकते।
ঠিক है বাচ্চা ঠিক আছে,
बच्चा
बच्चा हम लोग माँ कसम तो खा के बोल छोटा बड़ा बच्चा तो हम लोग बात करते हैं।
না করলে ঠিক আছে,
वीडियो बंद करिए।
नहीं नहीं नहीं।